ভাই, আপনার নাম কি?
ছাগল কাণ্ডে মতিয়ার রহমানের যে বিষয়টা উঠে আসছে যে আরজিনা, এই আরজি এটা তো আরজিনার বাড়ি না?
হ্যাঁ জি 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 এটা আরজিনা।
আরজিনা আপনার কি হয়?
আরজিনা আমার চাচাতো বোন।
না, ওর বিষয়ে যে যে অভিযোগগুলো আসছে এই বিষয়ে একটু, যে আলিশান বাড়ি অন্য অন্য যে বিষয়গুলো আসছে আপনি একটু বলেন, এই বিষয়ে কি জানেন?
জি হ্যাঁ হ্যাঁ যে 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 অভিযোগগুলো দেওয়া হয়েছে বিভিন্ন মিডিয়া যেভাবে প্রচার প্রচারণা করতেছে, আপনারা আসছেন, আপনারা দেখে যান। আমার আমাদের আরজিনার আরজিনার তিন ভাই বোনই, ঠিক আছে। আরজিনা বড়, তার দুই ভাই, দুই ভাই দুই ভাই আর্মিতে চাকরি করে, বড়জন দুইবার মিশন করছে। তার চাকরি বয়স এগারো বছর, একুশ বছর, সে দুইবার মিশন করছে এবং দ্বিতীয় ভাই একবার মিশন করছে। তাদের এই টাকা পয়সা এবং আমার কাকার ছোটোকাল থেকে তার ব্যবসা বাণিজ্য, আমাদের দেশে হলো পেঁয়াজ রসুনের চাষ, এই চাষ উনি প্রত্যেক বছর এসে পেঁয়াজ রসুনের এই করে থাকে, মৌসুমি ফসলের আবাদ করে থাকে। সে আবাদের থেকে যত যাই টাকা পয়সা আসে সেগুলো থেকে, এবং ছেলেরা যে দুইবার তিনবার মিশন করছে এবং তাদের বেতনের টাকা পয়সা দিয়েই এইখানে যা করছে তাদের টাকা পয়সায়। আরজিনার কথাটা যেভাবে তুলে ধরা হচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা। আরজিনার এখানে কোনো টাকা পয়সা আমার মনে হয় না যে এখানে বাবার হাতে দেয়।
তো আরজিনার যে এইসব বিষয়গুলো তুলে আসছে এটা কে আনলো?
এটা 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 এখন হচ্ছিল আরজিনা, আপনারা সব বিভিন্ন মিডিয়ায় এসে আসলে সঠিক তথ্যটা জানে না। তার স্বামীর সাথে দীর্ঘ নয় মাস ডিভোর্স চলছে, ঠিক আছে। আর ষোলো বছর সংসার করার পর নির্যাতনের শিকার হয়ে আমার আপা তাকে ডিভোর্স দিয়েছে। এই ডিভোর্সের পর থেকে আমাদের সেই বর্ণায় এখন থেকে তার পিছনে এরকমভাবে তাকে ক্ষতি করার জন্য এগুলো করতেছে। তাছাড়া আরজিনা শুধু আমি না, আমার স্বাস্থ্য বোন বলে আমি তো সঠিক কথা কই তা না, অত্র এলাকার মধ্যে আপনি যে কোনো মানুষের কাছে শুনবেন আরজিনা একটা ভালো মেয়ে, ছাত্র জীবন থেকে খুব ভালো বিলিয়ন ছাত্র ছিল, ছাত্রী ছিল, সেই হিসাবে সে এটা এক নম্বর মানুষ আজ পর্যন্ত আমরা এটা জানি।
আপনার নাম কি?
আমার নাম মাসুদ রানা।
এ কাকা, আপনার মেয়ের উম, সম্পন্ন কথা উঠে আসছে যে আপনার মেয়ে হয়তো এই টাকা পয়সা দিয়ে এই বাড়ি ঘর গুনিয়া করছে, বাড়ি করছে।
একটু একটু দাঁড়ান, মানে ভাই এইটা এই জায়গা রাখেন। হ্যাঁ হ্যাঁ, আলিশান বাড়ি যে আমরা যে সংবাদ মাধ্যমে দেখলাম যে আপনার আলিশান বাড়ি, আসলে এটা কিভাবে কি করলেন, কি বিষয় একটু বর্ণনা দেবেন আপনার মতো করে দেবেন।
হুম। আলিশান বাড়ি আমার প্রচার হয়েছে, আমি শুনছি। তা আমার বাড়ির বিল্ডিং তো দেখতেইছেন, এ তো আলিশান তো দূরের কথা, সে ডোনেশনও না। তার কারণ আমি তো এই বারো বছর বলে এখনও কাজ কমপ্লিট হয়নি। এগারো সালেতে শুরু করছি, কত সাল তা তো আমি করতে পারবো না। তো এ পর্যন্ত আমার কাজ এখনও কমপ্লিট হই নাই। এই অল্প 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 করে আমি করছি। ওরা বেতনের টাকা দিচ্ছে, আমার নিজের ঘাট ব্যবসার টাকা এবং মাঠের ফসল টসলের টাকা দিয়ে আমি বিল্ডিংটা করছি। এখন আমার মিয়া কোনের দেশে তা আমি করতে পারবো না। সে আবার জামাই যে কয়টা বেতন পায় সঙ্গে সঙ্গে কাটিয়ে নেয়, সে আমার দিল কি, সেই তো খাবার পায় না, আমার দিল কি তা আল্লাহই জানে। এই হইল আমার কথা।
আপনার বড় ছেলে চাকরি করে কয় বছর?
এই যে মনে হয় একুশ বছর, একুশ বছর সে চাকরি সেনাবাহিনী, উনি এখন বর্তমান সার্জেন্ট।
কিসে চাকরি করেনি? আর ছোট ছেলে
ছোট ছেলে চাকরি করে পনেরো বছর আছে, ওটার পনেরো বছর।
হ্যাঁ।
উনি কি সেনাবাহিনী?
উনি উনি সেনাবাহিনী, উনি হলো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা, আর আহ, আপনার মেয়ে মেয়ে কিসে চাকরি করে?
আমি তো অত জানি না, শুনি কাস্টম অফিসার এই কি চাকরি, আমি অত বুঝি না, আমি যা বুঝি তাই করি।
আচ্ছা, ক- কত বছর চাকরি আপনার মেয়ের?
কয় বছর? বারো বছর চাকরি বয়স হয়েছে।
বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে হলো ওই আপনার আর ষোলো বছর বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে আপনার হলো ক্ষেতলাল থানা, জয়পুর জেলা, ক্ষেতলাল থানার উপরই বাসা বাড়ি।
আরজিনা আপনার মেয়ে না?
আরজিনা আমার মেয়ে।
আপনার নাম কি?
আমার নাম আহমদ আলী মোল্লা,
আপনার গ্রামের নাম?
তালুকপাড়া।
ঠিক আছে।
নানা অভিযোগ আসতেছে। আসলে মূল বাস্তবতাটা কি, আর এই বিষয়ে একটু বিস্তারিত বলেন তো আমাদের।
এই অভিযোগ আনতেছিল আমার মেয়ের জামাই আজম, নাম কি আমি অত করবো নাম। এই অভিযোগ সে অনেক জিনিস থেকে আনতেছে, খুব অবস্থা করতেছে, আমরা নাকি ফাইভ হুইলে বাড়ি করছি, অনেক কিছু। তা আমি করছি বাবা সকল, আমার দুই সাল সেনাবাহিনীর চাকরি করে, তারা তিনবার মিশন করছে, আমার চাষ আছে, ব্যবসা আছে, তারপরে মাছের চাষ আছে, অনেক কিছু। আমার মাঠের হিসাব তো দেওয়া সম্ভব না, কোনো কৃষক কি কোনো হিসাব দিতে পারে? কোনো দিন কোনো দিনও সে হিসাব দিতে পারবি না। তার কারণে এখনও আমার পেঁয়াজ রসুন যা আছে তাতে এক তিন লাখ টাকার উপরে আছে। এখন আমি এগুলো বেশি কিনে যদি আর আবার আর একটা বিল্ডিং দেই, তাহলে তো আবার দু জায়গায় আবার ধরে নিয়ে যাবেন না কি খাওয়া ফেলবেন তার লাই জানে। তখন বাবা সকল তোমার অনুরোধ লাগে, তোমরা এই সত্যি কথাটা প্রচার করিও, মিথ্যা কথা প্রচার করিয়ে না। এই হইল আমার দাবি।